আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ মাজহার ইসলাম পথ। আজকে আমি আসলাম কেন্দ্রীয় হাঁস মুরগি প্রজনন খামারে। দেখতে পাচ্ছেন নারায়ণগঞ্জ, স্থাপিত 1986। আজকে আমার সাথে বিশেষ অতিথি আসছে হাবিব। হ্যাঁ হাবিব, ভালো আছো না? চলো ভিতরে যাওয়া যাক। দেখতে পাচ্ছেন হাঁস প্রজনন কেন্দ্র।
আয় আয় যাবে আমার নিয়ে ভিডিও কল পাইবে ওটা ওটা হলো বায়ো সিকিউরিটি দিছে।
ওটা ফুটবাথ ছিল। দেখতে পাচ্ছেন এখানে কিছু হাঁসের প্যারেন্টস রাখা আছে। আমি অবশ্য জাত জানি না, জানার পরে ও লেখা আছে জিন্ডিং। আমি বিস্তারিত আপনাদের সাথে এগুলো দেখাবো আস্তে আস্তে ঘুরায় ঘুরায়। ওইখানে কিছু হাঁস আছে, সাদা দেখা যাচ্ছে।
দাও, অফ করো।
হাঁসের বাচ্চার শেড।
ভালো আছেন? ভালো নাই কেন? আপনি ভালো আছেন?
এখানে শত শত হাঁসের বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। শীতকালে এদের বাইরে রোদে ছেড়ে দেওয়া হয়েছে। আর রোদ খুবই জরুরি, ভিটামিন ডি তৈরি করে শরীরের ভিতর, হাড়ের গঠন উপাদান ঠিক করে। রোদ খুবই জরুরি হাঁসের জন্য, হাঁসের বাচ্চার জন্য, এমনকি পোলট্রি সেক্টর সকল পাখি, পশু পাখির জন্য রোদ খুবই জরুরি।
ছোট বাচ্চা,
এই 7-8 দিনের বাচ্চা মনে হয়।
এই এমন বড় বাচ্চা
তো ভিউয়ার্স, এটা হচ্ছে অফিস, আপনারা দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আমরা ভিতরে ঢুকছি, কথা বলছি। এখন ওনাদের সাথে কথা বললাম কিভাবে কি নিতে হয় এই বিষয়ে। তো আমরা কিছুক্ষণ এই প্রজনন কেন্দ্রটা একটু ঘুরে দেখব। ওনাদের কাছ থেকে আমরা একটু অনুমতি নিছি, যেহেতু বায়োসিকিউরিটির কারণে সবাইকে ঘুরতে দেওয়া হয় না। তো আপনারা একটু ঘুরে দেখব। তো দেখতে পাচ্ছেন এখানে কিছু হাঁস, সাদা হাঁস, এগুলো বাৎসরিক ডিম দেয় 200 থেকে 230টি। দেখুন আপনারা যারা হাঁসের খামার করতে চান তারা এইদিকে আসতে পারেন বিস্তারিত আলোচনার জন্য। আপনারা দেখুন এখানে ওনারা দুইটা মাঝখানে ড্রেন করছে, অল্প পানিতে তারা হাঁসের প্যারেন্টস রাখছে, দেখতে পাচ্ছেন। এখানে আছে ইন্ডিয়ান রানার, আপনারা দেখতে পাচ্ছেন। এ ডিম দেয় 250 থেকে 270টি।
এর মধ্যে
এগুলা ব্রুডার ঘর। এখানে আমাকে ওনারা একটা গাইডলাইন দিচ্ছে, এই হাঁসগুলো ওনাদের কাছে আছে, বিস্তারিত আপনারা দেখতে পাচ্ছেন কি কি হাঁস আছে, কতগুলা ডিম দেয়, বিস্তারিত এখানে লেখা আছে। ব্রুডার ঘর এগুলা, এখানে হাঁস ব্রুডিং করা হয়। এখান থেকে সারা বাংলাদেশে প্রান্তিক পর্যায়ে 1000-500 এরকম বাচ্চা দেওয়া হয় এবং সোমবারে খুচরা আকারে বাচ্চা দেওয়া হয়।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন হাঁসের নাম পিকিং বেজিং, মাংস ডিম উৎপাদনকারী, বছরে 150 থেকে 160টি ডিম। এখানে হাঁসের জন্য পুকুরের ব্যবস্থা করা আছে, এরা মাঝে মাঝে মানে পুকুরে ছাড়ে হাঁসগুলো। আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আপনারা যারা হাঁস সংগ্রহ করতে চান নারায়ণগঞ্জ হাঁস প্রজনন কেন্দ্র এখানে আসতে পারেন, এখানে এসে হাঁস সংগ্রহ করতে পারেন। এখানে কিছু হাঁস দেখা যাচ্ছে, দেশি কালো, দূরে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। ডিম দেশি কালো ডিম দেয় 200 থেকে 230টি বছরে। তো ভিউয়ার্স, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে পাশেই থাকবেন, এবং সামান্যতম উপকার পেয়ে থাকলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা আবার বলছি সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। তো লাস্ট দেখাচ্ছি আপনাদের জিন্ডিং হাঁস। এখানে এর উৎপত্তিস্থল চীন, ডিম ও ডিম উৎপাদনের জন্য 250 থেকে 270টি।
আর সামনে।
শীতকালীন সবজি বাগান করা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে খাদ্য গুদাম, এখানেও জিন্ডিং জাতটা রাখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ডিম উৎপাদনকারী বিশিষ্ট, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিস্তারিত লেখা আছে 250 থেকে 270টি, জাত হচ্ছে জিন্ডিং, উৎপত্তি স্থল হচ্ছে চীন।
বায়োসিকিউরিটির জন্য এই যে এখানে দেখতে পাচ্ছেন ফুটবাথ, এখানে পা রেখে আপনাদের ভিতরে ঢুকতে হবে। এখানে আপনার জীবাণুনাশক দেওয়া আছে। যারা খামার করবেন তারা অবশ্যই এই বায়োসিকিউরিটি মেনে চলবেন, এটা বায়োসিকিউরিটির অংশ। ওখানে জীবাণুনাশক স্প্রে মেশিন আছে, দেখতে পাচ্ছেন
আসলে অনেক ভীতু।
যে ফুটবাথ, এখানে পটাশ পানি দেওয়া আছে, জীবাণুনাশক। এখানে আপনারা পা পরিশোধন করে তারপরে আপনাদের ঢুকতে হবে। এখানে বায়োসিকিউরিটি মানতে হবে, কারণ খামার পর্যায়ে সাফল্য নির্ভর করে বায়োসিকিউরিটির উপরে অনেক ক্ষেত্রে। তো ভিউয়ার্স, অনেকক্ষণ ছিলাম আপনাদের সাথে, তো আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও কথা হবে আপনার সাথে নিত্য নতুন ভিডিও ও তথ্য নিয়ে। ততদিন পর্যন্ত আমার পাশে থাকুন। আল্লাহ হাফেজ।